ওং গঙ্গনপতয়ে নমঃ, ওং ক্রাঙ্কিং কংস ভূমায় নমঃ, ওং হনুমন্তে নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব মিথুন রাশির বন্ধুদের 6 জানুয়ারি 2026 মঙ্গলবার কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আপনাদের চ্যানেলের সমস্ত ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধু। চলুন সরাসরি আলোচনায় যাব। আজকে দ্বিতীয় এবং তৃতীয় ভাব আজকের দিনে প্রভাবিত হতে যাচ্ছে। অশ্লেষা এবং মঘা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকছে। আজকের দিনে অষ্টক বর্গে আপনি পেয়েছেন 22 ডট, 22 ডটটা খুব একটা 22 ডট না, আজকের দিনে 24 ডট পেয়েছেন। আজকের দিনে 24 ডট খুব একটা বেশি নয়, অ্যাভারেজ বলছি। আর মিথুন রাশিদের 4.82 রূপার রেটিংও থাকছে। তো বুধদেবও আজকের দিনে 27% কাজকর্ম করছেন, আর চন্দ্রদেব 42%, অ্যাভারেজের চেয়ে একটু কমতি, অ্যাভারেজের কাছাকাছি ফল পেতে যাচ্ছেন। রবিদেব 98% এবং মঙ্গলদেব 95%, বৃহস্পতিদেব 64%, শুক্রদেব 97% এবং শনিদেব 39% কাজকর্ম করবে। আপনার বর্তমান যে দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা চলছে, যে গ্রহগুলোর মাধ্যমে চলছে সেইগুলো এখান থেকে বেছে নিন। যে গ্রহগুলো ভালো আছে তার ভালো প্রভাবগুলো আপনি পাবেন, খারাপ থাকলে খারাপ প্রভাব পাবেন। এবং যদি আপস অ্যান্ড ডাউনস থাকে তাহলে মানে ভালো এবং খারাপ গ্রহের মধ্যে দিয়ে যান তাহলে কোনো কিছুই মিলবে না, অ্যাভারেজ চলতে থাকবে। এইরকমভাবে দেখবেন মনের মধ্যে খেদ থাকবে না আজকের দিনটায়। প্রথম কথা হচ্ছে অর্থ, পরিবার এবং কথা এবং খাদ্যের ব্যাপারটা আপনাদের কন্ট্রোল করবে সকালবেলা সে 12টা 17 পর্যন্ত। সেক্ষেত্রে যদি আপনার চন্দ্র এবং বুধদেব খুব খারাপ থাকে খুব পরিস্থিতি খারাপ হবে, নাহলে এগুলো ভালোর দিকে যাবে। এছাড়া তৃতীয় ভাব দিয়ে যখন যাচ্ছে, কেতু যদি খুব খারাপ থাকে, চন্দ্র খুব খারাপ আছে, তো সেক্ষেত্রে বা রবিদেব যদি খারাপ থাকে আপনার খারাপ হবে, নাহলে ভালো হবে। সাহস বাড়বে, যোগাযোগের মাধ্যমে সাফল্য পাবেন। Communication sector, trust media, press media সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। ছোটোখাটো ভ্রমণের ক্ষেত্রে অত্যন্ত ভালো। আদারওয়াইজ কিন্তু মানসিক অস্থিরতা বাড়বে, কথাবার্তার মধ্যে আবেগ থাকবে, তারপরে সমস্যায় পড়ে যেতে পারেন। 42% কাজ করবে চন্দ্রদেব। তো স্বাস্থ্যের ব্যাপারটা যেটা দেখা যাচ্ছে, মঙ্গল রবির একটা দোষ ব্যাপারটা থাকছে, সেক্ষেত্রে গলায় প্রবলেম হতে পারে, শ্বাসনালীর প্রবলেম, নার্ভাস সিস্টেমের প্রবলেম, বুক ধরপড় করা, মাথার যন্ত্রণা, অনিদ্রা, কম্বাস্ট হয়ে আছে বুধদেব, সেক্ষেত্রে মানসিক ক্লান্তি এগুলো আসবে। আর তুলসী গাছে জল দেবেন আজকের দিনে, মাথায় রাখবেন। বুধদেবের বীজ মন্ত্র অবশ্যই জপ করবেন। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে মন ছুটে বেড়াবে এদিক ওদিক, পড়াশোনার শেখার ক্ষমতা থাকলেও সেগুলোকে মন বসাতে হবে, ঠিকঠাক মতো লেখালেখি করতে হবে বা ভাষাকে ঠিক মতো প্রয়োগ করতে হবে আজকের দিনটায়। নিত্য নিয়মিত যে অভ্যাস সেটা প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে দরকার আছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে বুধ, রবি, মঙ্গল এবং শুক্র সবাই একত্রে আপনাকে পড়াশোনার চাপ দিচ্ছে। কমিউনিকেশন সেক্টর, মিডিয়া, আইন এবং ম্যানেজমেন্টের ক্ষেত্রে শুভ কিছু রিভলিউশন হতে যাচ্ছে, ভালো ফল পাবেন, কম ফল পাবেন কিন্তু ভালো হতে যাচ্ছে। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে আজকের দিনটায় আপনাদের আয় ব্যয় দুটোই দেখাচ্ছে, হঠাৎ খরচা হতে পারে, পারিবারিক কারণে হয়তো হঠাৎ খরচা হতে পারে। চাকরির জায়গাটার ক্ষেত্রে কাজে চাপ থাকবে, অফিসের রাজনীতিতে জড়িয়ে পড়তে পারেন, দায়িত্ব বাড়তে পারে আপনার। মিডিয়া ট্রেনিং এবং IT sector, marketing কনসালটেন্সির ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাবেন। ব্যবসা বাণিজ্যের জায়গাটার ক্ষেত্রে বিদেশ বা অনলাইন সংযোগের ক্ষেত্রে ব্যবসা বাণিজ্য ভালো হতে যাচ্ছে। পার্টনারশিপের ক্ষেত্রে একটু সতর্ক দরকার, চুক্তি করার ক্ষেত্রে সতর্ক থাকুন। ট্রাভেল এবং এডুকেশন ব্যবসার ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন। প্রেমের জায়গাটার ক্ষেত্রে গৃহযুদ্ধ আছে, তাই প্রেমের ক্ষেত্রে তর্ক বিতর্ক করতে যাবেন না। ইগোয়েস্টিক সমস্যা আছে, পুরোনো কথা উঠে আসবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে মতবিরোধ বাড়তে পারে, কথার ভুলের সমস্যার সৃষ্টি হতে পারে, ধৈর্য ধরুন। ভ্রমণের জায়গাটা আজকে ছোটোখাটো ভ্রমণ, বিদেশ ভ্রমণের মতো সুযোগ সুবিধাও থাকছে। সন্তানের জায়গাটার ক্ষেত্রে চিন্তা থাকলেও ফল কিন্তু আসবে, তাই অত চিন্তা ছেলে মেয়েকে নিয়ে করার দরকার নেই। বুধাদিত্য যোগের কারণে বুদ্ধি দিয়ে বুদ্ধি প্রয়োগ করে আপনি সমস্যার সমাধান করতে যাচ্ছেন, কিন্তু ধীরে হবে, যেহেতু কম্বাস্ট হয়ে আছে বুধদেব। মঙ্গলদেব আজকের দিনে আপনাকে তাড়াহুড়ো করে কাজ করে সমস্যায় ফেলতে পারে, সতর্কতার দরকার। মঙ্গল দোষ আছে, এদিকে আনফা যোগের সৃষ্টি হয়ে আছে। নিজের প্রচেষ্টা আজকের দিনে সাফল্য পাবেন। বঞ্চনা চোর ভীতির কারণে আপনার প্রতারণার শিকার হতে পারেন, ভুল বোঝাবুঝি হতে পারে এবং রাজনীতির মধ্যে জড়িয়ে পড়তে পারেন, সাবধানতার দরকার আছে। হলুদ এবং হালকা সবুজ রং ব্যবহার করুন। 3 এবং 5 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে বেশ ভালো হতে যাচ্ছে। সকালবেলা 9টা 15 মিনিট থেকে 10টা 40 মিনিট পর্যন্ত এবং সন্ধ্যাবেলা 6টা 10 মিনিট থেকে 7টা 30 মিনিট পর্যন্ত সময়টা বেশ ভালো হতে যাচ্ছে। বুধদেবের বীজ মন্ত্র অবশ্যই জপ করবেন আজকের দিনে। মৃগশিরা নক্ষত্রের বন্ধু, সিদ্ধান্তে দ্বিধাদ্বন্দ্ব থাকবে, নতুন ভাবনা ও আপনাদের ক্ষেত্রে যাত্রা শুভ হতে যাচ্ছে। আর আর্দ্রা নক্ষত্রের বন্ধুদের মানসিক চাপ থাকবে, হঠাৎ পরিবর্তন আসতে পারে, সত্য প্রকাশ হতে পারে। আজকের দিনে পুনর্বসু নক্ষত্রের বন্ধু ধীরে উন্নতি হবে, পারিবারিক সমর্থন পেতে যাচ্ছেন, স্থায়িত্ব বাড়তে চলেছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতেই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।